মেয়র পদ ফিরে পাওয়া নিয়ে সমালোচনার জবাব দিলেন ইশরাক।
হামিম গ্রুপের জিএমকে হত্যা, অপহরণের পর ছিনিয়ে নেওয়া টাকার ইফতার কেনেন অপহরণকারীরা। জানাবো সরকার উৎখাতের ষড়যন্ত্র, পলাতক আওয়ামী লীগ নেতারা প্রস্তুত করছে অ্যাকশন প্ল্যান। এবং সর্বশেষ জানাবো ময়মনসিংহে চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ, চালক আহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মেয়র পদ ফিরে পাওয়া নিয়ে সমালোচনা, জবাব দিলেন ইশরাক। ইশরাক হোসেনকে বৃহস্পতিবার ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে রায় দিয়েছে আদালত, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে নানা আলোচনা। এবার যার জবাব দিয়েছেন ইশরাক, তিনি জানান ভোটে হারেননি তিনি, তাকে হারিয়ে দেওয়া হয়েছিল, যে কারণে দু হাজার বিশ সালে অনুষ্ঠিত নির্বাচনের পরই আইন মেনে তিনি মামলা করেছিলেন। দীর্ঘ পাঁচ বছর আইনি লড়াইয়ের পর তিনি এখন ন্যায় বিচার পেয়েছেন। অনুষ্ঠানে অংশ নিয়ে মেয়র ইশরাক বলেন, দীর্ঘ প্রায় পাঁচ বছর আইনি লড়াইয়ের পর গতকাল রায় পেয়েছি। এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছি। তবে এই রায় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় কেউ কেউ বোঝার কমতি থাকার কারণে যে প্রক্রিয়া দিচ্ছেন তাদের জানার ক্ষেত্রে কিছু তথ্যের ঘাটতি রয়েছে ব্যাখ্যা করে ইশরাক বলেন, অনেকেই হয়তো মনে করছে যে পাঁচ আগস্টের পর এই মামলা দায়ের করা হয়েছে বা আমরা হয়তো এরপর এসে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর এই প্রক্রিয়া সম্পন্ন করেছি। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে স্থানীয় সরকার নির্বাচনী আইন অনুযায়ী নির্বাচন হওয়ার পরবর্তী তিরিশ দিনের মধ্যে অভিযোগ করতে হয় এবং সেই তিরিশ দিনের মধ্যে মামলাটি করা হয়েছিল। পরবর্তী একশো আশি দিনের মধ্যে এই মামলা নিষ্পত্তি হওয়ার আইনি বিধান থাকলেও বিগত ফ্যাসিবাদী হাসিনা সরকারের আমলে এটিকে বাধাগ্রস্ত করা হয়। অবৈধভাবে ক্ষমতা দখলদারি তাপস এই মামলা বাতিল করার জন্য উচ্চ আদালতে এবং নিম্ন আদালতে চাপ প্রয়োগ করেছেন। উচ্চ আদালতে আবেদন করে মামলার শুনানি বন্ধ করে রেখেছিলেন। গত পাঁচ আগস্ট Sheikh Hasina পতনের পর ওই মামলার শুনানি শুরু হয়, যেখানে যথাযথ আইনি প্রক্রিয়া নিশ্চিত করে মামলার কার্যক্রম পরিচালনা করেন বলে জানিয়ে ইশরাক বলেন, এই মামলায় সাক্ষী শুনানি হয়েছে, যুক্তিতর্ক হয়েছে এবং পরবর্তী সময় গতকাল কাঙ্ক্ষিত রায় দেওয়া হয়েছে। ইশরাক আরো বলেন, ন্যায় বিচার চাওয়ার কারণে যদি কোনো গোষ্ঠী এটাকে অন্যায় অপরাধ হিসেবে উল্লেখ করে আমরা প্রতি বৈষম্য করে, যদি ন্যায় বিচার চাওয়ার জন্য এখন অপরাধী হয়ে যায়, তাহলে এক্ষেত্রে আমরা কিছু বলার নেই, কারণ এই জনগণই সেটার বিচার করবে। আমি এখানে সম্পূর্ণ ন্যায় বিচার পাওয়ার জন্য কার্যক্রম করেছি। এ রায় আরো পাঁচ বছর আগে একশো আশি দিনের মধ্যে হওয়ার কথা ছিল বলে জানান ইশরাক হোসেন। স্বৈরাচার Sheikh Hasina র আমলে এই রায় দেওয়া হয়নি বলে অভিযোগ করেন তিনি। বলেন, এখন আমি আইনি প্রক্রিয়া সম্পন্ন করে রায়টি পেয়েছি। রায় পাওয়ার পর গতকালও বলেছি এটা দলের সর্বোচ্চ ফর্ম সিদ্ধান্ত নেবে, সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে, সে অনুযায়ী আমি আমার পরবর্তী পদক্ষেপ নেব। সমালোচকদের উদ্দেশ্যকে ইশরাক আরো বলেন, তারা ফোকাস করেছে BNP র প্রার্থী মেয়র পদে যাচ্ছেন, তা আমরা যে একটি আইনি উদাহরণ ও দৃষ্টান্ত স্থাপন করে গেলাম সেটার জন্য তাদের আমাদের ধন্যবাদ দেওয়া উচিত ছিল। এ কারণে যে একটা আইনের শাসন, এর জন্য আমরা কাজ করে যাচ্ছি, এটা হলো আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। ইশরাক বলেন, আমি কিন্তু হারি নাই, আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, অতএব সেটা কাগজে কলমে প্রতিষ্ঠা পাক, সেটাই আমাদের লক্ষ্য ছিল।
হামিম গ্রুপের জিএমকে হত্যা অপহরণের পর ছিনিয়ে নেওয়া টাকায় ইফতার কেনেন অপহরণকারীরা। সাইফুল ইসলাম নামের একজনকে আট মাস আগে ব্যক্তিগত গাড়ি চালক হিসেবে নিয়োগ দেন হামিম গ্রুপের জেনারেল ম্যানেজার জিএম ও ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার মোহাম্মদ আহসানুল্লাহ। চালককে বিশ্বাস করে অনেক কিছু শেয়ার করতেন তিনি। গাড়ি চালক সাইফুলের বাড়ি গাইবান্ধার সুন্দরগঞ্জে। গাড়ি চালক সাইফুল ইসলাম ছিলেন একটি অপহরণকারী চক্রের সদস্য। সাইফুল সার্বক্ষণিক নজর রাখতেন হামিম গ্রুপের জিএম আহসানুল্লাহর উপর। পূর্ব পরিকল্পনা করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার লোভে আহসানুল্লাহকে পরিকল্পিতভাবে অপহরণ করে চক্রটি। অপহরণের পর আহসানুল্লাহ কাছে থাকা আটান্ন হাজার টাকাও ছিনিয়ে নেয় অপহরণকারীরা। কিন্তু অপহরণকারীরা পরিচিত হওয়ায় আহসানুল্লাহকে নির্যাতনের পর হত্যা করে ফেলে রেখে যায়। দুদিন নিখোঁজ থাকার পর গত পঁচিশ মার্চ দুপুরে রাজধানীর তুরাগের দিয়াবাড়ির ষোলো নম্বর সেক্টর তিন নম্বর সড়কের দশ নম্বর প্লট থেকে হামিম গ্রুপের জিএম মোহাম্মদ আহসানুল্লাহ রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে police. মরদেহ উদ্ধারের চব্বিশ ঘন্টার মধ্যে ক্লুলেস এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও হত্যাকাণ্ডে জড়িত দুজনকে গ্রেপ্তার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এক। তদন্তকারী কর্মকর্তা সূত্রে জানা যায়, আহসানুল্লাহকে হত্যার আগে ছিনিয়ে নেওয়া আটান্ন হাজার টাকা থেকে দুই হাজার টাকা নিয়ে ইফতার কিনে খুনিরা ইফতার করে। অপহরণকারীরা পরিচিত হয় আহসানুল্লাহকে হত্যা করে তুরাগে ফেলে দেয়। হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার দুজন হলেন গাড়ি চালক সাইফুল ইসলাম ও নূর নবী মিয়া। দুজনকে গ্রেপ্তারের পর তাদের জিজ্ঞাসাবাদে এসব চাঞ্চল্যকর তথ্য জানতে পেরেছে তদন্ত সংশ্লিষ্টরা। র্যাব সূত্রে জানা গেছে, আহসানুল্লাহকে অপহরণের পর হত্যার অভিযোগে মঙ্গল ও বুধবার র্যাব এক ও তেরো এর যৌথ অভিযানে দুজনকে গ্রেপ্তার করা হয়। র্যাব একের company commander major Mohammad Ahnaf Rasif Bin Halim জানান, ঈদ উল উপলক্ষে অতি লোভে একটি চক্র জিএম আহসানুল্লাহর কাছ থেকে টাকা নেওয়ার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী গত তেইশ মার্চ বিকেলে তিনটার পর আহসানুল্লাহ অফিস থেকে বের হলো অপহরণ করে চক্রটি। খুনিরা গত সাত মাস ধরে আহসানুল্লাহর সব খোঁজ খবর রাখতেন উল্লেখ করে র্যাবের এই কর্মকর্তা বলেন, গ্রেপ্তার গাড়ি চালক সাইফুল ইসলাম আহসানুল্লাহর লাইফস্টাইল থেকে শুরু করে সবকিছু জানতো। ঈদের জন্য কিছু টাকা উসুল করতে চেয়েছিল অপহরণকারী চক্রটি। টাকা নেওয়ার পর তারা ভাবেন আহসানুল্লাহকে ছেড়ে দিলে তাদের পরিচয় বলে দেবে। এরপর তাকে নির্যাতনের পর মেরে তুরাগে নিয়ে ফেলে দেয়। এ ঘটনায় আরো দুজন আসামি পলাতক, তাদের গ্রেপ্তারে অভিযান চলছে। এ বিষয়ে তুরাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাহাত খান জানান, গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদ চলছে, আরো কয়েকজন নজরদারিতে আছে। পুলিশের পারিবারিক সূত্র জানায়, আহসানুল্লাহ হামিম গ্রুপের আশুলিয়া that's it Spurs wire লিমিটেডের জিএম হিসেবে কর্মরত ছিলেন। তার বাসা তুরাগ থানাধীন চাল চালফোক এলাকায়। বাসা থেকে নিজস্ব প্রাইভেটের অফিসে যাতায়াত করতেন। প্রতিদিনের মতো গত রোববার সকালেও অফিসের কাজের উদ্দেশ্যে বাসা থেকে গাড়ি নিয়ে বের হন আহসানুল্লাহ। গাড়ি চালাচ্ছিলেন তার ব্যক্তিগত চালক গ্রেপ্তার সাইফুল ইসলাম। এরপর থেকে আহসানুল্লাহ খুঁজে পাওয়া যায়নি। নিখোঁজের দুদিন পর তার মরদেহ উদ্ধার করে police.
সরকার উৎখাতে ষড়যন্ত্র, পলাতক আওয়ামী লীগ নেতারা প্রস্তুত করছেন অ্যাকশন প্ল্যান। খোলস ছেড়ে ধীরে ধীরে গর্ত থেকে বেরিয়ে আসতে শুরু করেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পলাতক নেতারা। বিশেষ করে ভারত সহ বিভিন্ন দেশে আশ্রয় নেওয়া এই দলটির সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ শীর্ষ নেতাদের অনেকে ইফতার পার্টির নামে নয়া ষড়যন্ত্রে মেতে উঠেছেন। মূলত বাংলাদেশের ভেতরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উৎখাত করাই তাদের প্রধান লক্ষ্য। আওয়ামী লীগ ঘনিষ্ঠ দেশি বিদেশি চক্র এজেন্ডা বাস্তবায়ন এখন পুরো মাত্রায় সক্রিয়। এজন্য কলকাতা, আগরতলা, মেঘালয় ও দিল্লির মাটিকে নির্বিঘ্নে ব্যবহার করার সুযোগও পাচ্ছেন পলাতক আওয়ামী লীগ নেতারা। ষড়যন্ত্র সফল করতে কোর গ্রুপ তৈরি করে ঘন ঘন বৈঠকে বসছেন তারা। মধ্য রমজান থেকে শুরু করে এখন পর্যন্ত অন্তত পাঁচ দফা বৈঠকে মিলিত হওয়ায় খবর মিলেছে। এদিকে ভারত ছাড়া যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Belgium, Australia, Dubai, থানায়, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাঁটাতে একাট্টে। কিভাবে বিদেশে বসে দেশের মধ্যে নানা রকম অঘটন ঘটিয়ে সাধারণ মানুষকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা যায় সে পরিকল্পনা চূড়ান্ত করা হচ্ছে। সবশেষ ষড়যন্ত্রে উত্তপ্ত করাই ঘি ঢালার অবস্থা তৈরি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান চীন সফরকে কেন্দ্র করে এ সফরে সবচেয়ে বেশি ক্ষুব্ধ ভারত। কেননা ঢাকা যদি এই মুহূর্তে ভূরাজনৈতিক স্বার্থ সুরক্ষার প্রশ্নে চীনের কবজায় চলে যায়, তাহলে ডক্টর ইউনূস সরকারকে বেকায়দায় ফেলতে বেশ বেগ পেতে হবে। নির্ভরযোগ্য একাধিক সূত্র এইসব তথ্য নিশ্চিত করেছে। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের আইজি এনামুল হক সাগর বৃহস্পতিবার রাতে যুগান্তরকে বলেন, আমরা কোনো রকম নাশকতার আশঙ্কা করছি না, তবে আগের চেয়ে গোয়েন্দা তৎপরতা আরো বাড়ানো হয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে। কেউ কোনো ধরনের নাশকতা সৃষ্টির চেষ্টা করলে তা শক্ত হাতে প্রতিহত করা হবে। জানা যায়, রোববার কলকাতার রাজারহাট এলাকায় অবস্থিত নিউ টাউন প্লাজায় একটি ইফতার পার্টির আয়োজন করেন। সেখানে পালিয়ে থাকা পতিত আওয়ামী লীগের নেতারা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সভাপতি মন্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, যুবলীগ নেতা ইসমাইল হোসেন চৌধুরী, সম্রাট ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য নূর নবী চৌধুরী, শাওন, ফিরোজপুর। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।